মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার, আমার বন্ধুগণ, নবীজি এমন ভাবে একদিন ঘুমের মধ্যে ছিলেন, ঘুমের মধ্যেও নাই, জাগ্রত নয়, আবার ঘুমন্ত নয়, এমন একটা মাঝামাঝির ভিতরে রয়েছে, মাঝামাঝি রয়েছে, ঘুমিয়েও নাই আবার জাগ্রত নাই, ঘুমন্ত নয় আবার জাগ্রত নয়, মাঝামাঝি একটা অবস্থার মধ্যে রয়েছে।
মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমার নবীজি এমন ভাবে একদিন ঘুমের মধ্যে ছিলেন, ঘুমের মধ্যেও নাই, জাগ্রত নয়, আবার ঘুমন্ত নয়, এমন একটা মাঝামাঝি ভিতরে রয়েছে, মাঝামাঝি রয়েছে, ঘুমিয়েও নাই আবার জাগ্রত নাই, নয় আবার জাগ্রত নয়, মাঝামাঝি একটা অবস্থার মধ্যে রয়েছে।
হঠাৎ নবীজি ঘুম থেকে উঠে গেলেন, ঘুম থেকে উঠে গিয়া হাসতে লাগলেন।
হঠাৎ নবীজি ঘুম থেকে উঠে গেলেন, ঘুম থেকে উঠে গিয়া হাসতে লাগলেন।
নবীজি আমার মৃদু মৃদু হাসা শুরু করলেন।
নবীজি আমার মৃদু মৃদু হাসা শুরু করলেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এতক্ষণ যাবত তো আপনি ঘুমন্ত ছিলেন, এখন আপনি কেন ঘুম থেকে হঠাৎ করে উঠে গেলেন, আবার হাসা শুরু করলেন?
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এতক্ষণ যাবত আপনি ঘুমন্ত ছিলেন, এখন আপনি কেন ঘুম থেকে হঠাৎ করে উঠে গেলেন, আবার হাসা শুরু করলেন?
আপনার হাসার কারণ কি? আপনার খুশি হওয়ার কারণ কি?
হাসার কারণ কি? আপনার খুশি হওয়ার কারণ কি?
এতক্ষণ যাবত আপনি ঘুমন্ত ছিলেন, হঠাৎ আপনি কেমন করে এমনভাবে আনন্দিত হলেন?
যাবত আপনি ঘুমন্ত ছিলেন, হঠাৎ আপনি কেমন করে এমন ভাবে আনন্দিত হলেন?
আপনার হাসার কারণটা কি জানতে চাই।
আপনার হাসার কারণটা কি জানতে চাই।
আমার বন্ধুগণ, নবী এবার বলেন, ও আমার প্রাণের সাহাবীরা, আমি একটু টেনশনের মধ্যে ছিলাম,
নবী এবার বলেন, ও আমার প্রাণের সাহাবীরা, আমি একটু টেনশনের মধ্যে ছিলাম,
পেরেশানির মধ্যে ছিলাম, আমি আমি টেনশনের মধ্যে ছিলাম।
পেরেশানির মধ্যে ছিলাম, আমি আমি টেনশনের মধ্যে ছিলাম।
এমন সময় আমি চিন্তায় নিমগ্ন ছিলাম, পেরেশানিতে যখন ছিলাম, আমি এখন ঘুমন্ত নই, জাগ্রত নই, মাঝামাঝি একটা অবস্থায় ছিলাম।
সময় আমি চিন্তায় নিমগ্ন ছিলাম, পেরেশানিতে ছিলাম, আমি এখন নয়, জাগ্রত নয়, মাঝামাঝি একটা অবস্থায় ছিলাম।
এমন সময় যখন হঠাৎ করে আমার দুইটা চোখ যখন লেগে যায়, এমন সময় ঘুমের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হাউজে কাউসারের সুসংবাদ জানায় দিয়েছে।
এমন সময় যখন হঠাৎ করে আমার দুইটা চোখ লেগে যায়, এমন সময় ঘুমের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কাউসারের
জোরে বলেন সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তাহলে
তাহলে
বিয়াল্লিশ শত নেকি আমাদের আমল নামায় আল্লাহ তাআলা দিয়েছে।
বিয়াল্লিশ শত নেকি আমাদের আমল নামায় আল্লাহ তাআলা দিয়েছে।
আসেন এর সরল তরজমা আমরা শুনি।
তরজমা আমরা শুনি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খেয়াল করে শুনবেন সবাই, ইন্না আ'তাইনাকাল কাউসার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খেয়াল করে শুনবেন সবাই, ইন্না আ'তাইনাকাল কাউসার।
আল্লাহ বলেন, হে নবী,
আল্লাহ বলেন, হে নবী,
আমি আপনাকে
আমি আপনাকে
আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি।
আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি।
ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের জন্য, আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের জন্য, আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন।
তৃতীয় নাম্বার অর্থ, আয়াতের অর্থ হলো ইন্না শানিআকা হুয়াল আবতার,
তৃতীয় নাম্বার অর্থ, আয়াতের অর্থ হলো শানিআকা হুয়াল আবতার,
নিশ্চয়ই যারা আপনার বিরোধিতা করে, আপনাকে বিভিন্নভাবে কটাক্ষ করে,
নিশ্চয়ই যারা আপনার বিরোধিতা করে, বিভিন্নভাবে কটাক্ষ করে,
শানি আকা হুয়াল আবতার, তারা হলো নির্বংশ।
শানিআকা হুয়াল আবতার, তারা হলো নির্বংশ।
মূলত এই যে শেষের যে আয়াত, এই আয়াতকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন এটা নাজিল করেছেন সূরাটা।
মূলত এই শেষের যে আয়াত, এই আয়াতকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন সূরা।
এর শানে নজুল, প্রসিদ্ধ শানে নজুল যেটা, এক নাম্বার শানে নজুল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সকলে জানি
শানে নুজুল, প্রসিদ্ধ শানে নুজুল যেটা, নাম্বার শানে নুজুল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সকলে জানি
মুসলমানরা সহ বেদিন কাফের মুশরিকরাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুণকীর্তন বর্ণনা করতেন।
মুসলমানরা সহ বেদিন কাফের মুশরিকরাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুণকীর্তন বর্ণনা করতেন।
নবীজির ব্যাপক জনপ্রিয়তা ছিল মক্কার মধ্যে।
নবীজির ব্যাপক জনপ্রিয়তা ছিল মক্কার মধ্যে।
একদম অল্প বয়স থেকেই নবীজিকে সবাই সম্মান করত, নবীজিকে সবাই নবীর গুণকীর্তন এবং কাফের মুশরিকরা পর্যন্ত নবীজিকে ভালো মনে করত।
একদম অল্প বয়স থেকে নবীজিকে সবাই সম্মান করত, সবাই নবীর গুণকীর্তন এবং কাফের মুশরিকরা পর্যন্ত নবীজিকে ভালো মনে করত, জানতো যে এই মানুষটা ভালো।
এতটুকু জানতো যে এই মানুষটা ভালো। তো সকলেই গুণকীর্তন বর্ণনা করে,
সকলেই গুণকীর্তন বর্ণনা করে,
নবীজিকে ভালো বলে সবাই।
ভালো বলে সবাই।
তো কিছু কিছু মানুষ আছে দেখবেন যে এই যে একজনের ভালো আছে, একটা মানুষ ভালো, সমাজের মধ্যে ভালো, তো কিছু কিছু মানুষ আছে এই জিনিসটা সহ্য করতে পারে না।
তো কিছু কিছু মানুষ আছে দেখবেন যে এই যে একজনের ভালো আছে, ভালো সমাজের মধ্যে ভালো, কিছু কিছু মানুষ আছে এই জিনিসটা সহ্য করতে পারে না।
সে যে ভালো, সবার সামনে যে সে ভালো, সবাই যে তার গুণকীর্তন গুণগান করে, এই জিনিসটা আরেকজনের সহ্য হয় না, তার শরীরের মধ্যে অ্যালার্জি।
ভালো সবার সামনে সে ভালো, সবাই যে তার গুণকীর্তন গুণগান করে, এই জিনিসটা আরেকজনের সহ্য হয় না, তার শরীরের মধ্যে অ্যালার্জি,
ঠিক আছে না?
ঠিক আছে না?
এরকম মানুষ আছে, এটা ওই আগের যুগ থেকে পাইয়ে আসছে।
এরকম মানুষ আছে, ওই আগের যুগ থেকে পাইয়ে আসছে।
তো নবীজির সবাই সবাই নবীজির গুণকীর্তন বর্ণনা করে, নবীজিকে ভালো জানে, ভালো বলে, এই কথাটা কিছু মানুষের আর সহ্য হয় না, সহ্য করতে পারে না।
নবীজির সবাই সবাই নবীজির গুণকীর্তন বর্ণনা করে, নবীজিকে ভালো জানে, ভালো বলে, এই কথাটা কিছু মানুষের আর সহ্য হয় না, সহ্য করতে পারে না। তো ওই সময় একজন
তো ওই সময় একজন মদিনার একজন লিডার আসছেন, যার নাম হলো কাব ইবনে আশরাফ।
মদিনার একজন লিডার আসছে, তার নাম হলো কাব ইবনে আশরাফ।
কিতাবের মধ্যে আছে কাব ইবনে আশরাফ মদিনার মদিনার একজন লিডার, সে মক্কার মধ্যে আসছে কোনো এক কাজে।
মধ্যে আছে আশরাফ মদিনার মদিনার লিডার, সে মক্কার মধ্যে আসছে কোনো এক কাজে।
আসার পরে যখন
আসার পরে যখন
ওই যে মক্কার কাফের মুশরিকরা যারা নবীজির এই ভালোগুলা দেখতে পারে না, সহ্য করতে পারে না, তারা কি করলো, ওই কাব ইবনে আশরাফের কাছে গিয়ে বলতে লাগলো যে
ওই যে মক্কার কাফের মুশরিকরা যারা নবীজির ভালো দেখতে পারে না, সহ্য করতে পারে না, তারা কি করলো, কাব ইবনে আশরাফের কাছে গিয়ে বলতে লাগলো যে
পুরো পৃথিবীর মধ্যে এই তারা বলতে লাগলো যে মক্কার মধ্যে
পৃথিবীর মধ্যে এই তারা বলতে লাগলো যে মক্কার মধ্যে
আমরা হলাম কুরাইশ বংশ, আমরা হলাম প্রতাপশালী,
আমরা হলাম কুরাইশ বংশ, আমরা হলাম প্রতাপশালী,
আমরা হলাম দাপটশীল বংশ, আমাদের ধন সম্পদ সহ আমাদের অনেক ক্ষমতা রয়েছে মক্কার মধ্যে।
দাপটশীল বংশ, আমাদের সহ আমাদের ক্ষমতা রয়েছে মক্কার মধ্যে।
আর আপনি হলেন মদিনার মধ্যে আপনার অনেক অনুসারী রয়েছে, মদিনার মধ্যে আপনার দাপট অন্য রকমের, মদিনার মধ্যে আপনার আপনারা হলেন প্রতাপশালী।
আপনি হলেন মদিনার মধ্যে আপনার অনেক অনুসারী রয়েছে, মদিনার মধ্যে আপনার দাপট অন্য রকমের, মদিনার মধ্যে আপনার আপনারা হলেন প্রতাপশালী।
সুতরাং আপনার খ্যাতি, আপনাদের জনপ্রিয়তা এখানের মধ্যে থাকবে, আর আমাদের গুণগান মানুষ বর্ণনা করবে, আমাদের মান মর্যাদা সবার সামনে থাকবে।
সুতরাং আপনার খ্যাতি, আপনাদের জনপ্রিয়তা এখানের মধ্যে থাকবে। আমাদের গুণগান মানুষ বর্ণনা করবে, আমাদের মান মর্যাদা সবার সামনে থাকবে।
আপনার আপনাকে অনেক অসংখ্য মানুষ মদিনার মধ্যে ফলো করে, অনুসরণ করে।
আপনার আপনাকে অনেক অসংখ্য মানুষ মদিনার মধ্যে ফলো করে, অনুসরণ করে।
সুতরাং
সুতরাং
যদি খ্যাতি এবং যশ, সম্মান, গুণকীর্তন কেউ বর্ণনা করে, আর এগুলো যদি
যদি খ্যাতি এবং যশ, সম্মান, বর্ণনা করে, আর এগুলো যদি
বাকি থাকতে হয়, তাহলে সেটা হবে আপনার এবং আমাদের।
বাকি থাকতে হয় তাহলে সেটা হবে আপনার এবং আমাদের।
মুহাম্মদের মুহাম্মদের গুণকীর্তন বর্ণনা করবে, মুহাম্মদের বংশই তো বাকি নাই, বাকি থাকবে না।
মুহাম্মদের মুহাম্মদের গুণকীর্তন বর্ণনা করবে, মুহাম্মদের বংশই তো বাকি নাই, বাকি থাকবে না।
মুহাম্মদের তো কোনো বংশই নাই, মুহাম্মদের গুণকীর্তন কেউ বর্ণনা করতে পারে না,
মুহাম্মদের কোনো বংশই নাই, মুহাম্মদের গুণকীর্তন কেউ বর্ণনা করতে পারে না,
কারণ সে হলো নির্বংশ।
কারণ সে হলো নির্বংশ।
নবীজিকে কটাক্ষ করে নবীজির শানে এই শব্দটা ব্যবহার করলো যে সে হলো লেজ কাটা।
নবীজিকে কটাক্ষ করে শানে এই শব্দটা ব্যবহার করলো যে সে হলো লেজ কাটা।
নাউজুবিল্লাহ বলেন না জোরে।
নাউজুবিল্লাহ বলেন না জোরে।
তারা এইভাবে নবীজির শানে এই কথাটা বলল যে সে হলো, মুহাম্মদ হলো লেজ কাটা, তার পরবর্তী বংশ বলতে কোনো কিছু নাই।
তারা এইভাবে নবীজির শানে এই কথাটা বলল, সে হলো মুহাম্মদ হলো লেজ কাটা, তার পরবর্তী বংশ বলতে কোনো কিছু নেই।
এরকমভাবে নবীজির শানে এইভাবে কটাক্ষ করে এই সমস্ত গালিগালাজ করতে লাগলো,
এরকম ভাবে নবীজির শানে এইভাবে কটাক্ষ করে এই সমস্ত গালিগালাজ করতে লাগলো,
এরকমভাবে এই শব্দগুলা ব্যবহার করল।
এরকম ভাবে এই শব্দগুলো ব্যবহার করল।
এই সময় আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এই কথাগুলো যখন তারা বলল, সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা সূরাতুল কাউসার নাজিল করে দিলেন।
এই সময় আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কথাগুলো যখন তারা বলল, সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা সূরাতুল কাউসার সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কাফের মুশরিকদেরকে সুন্দর করে জবাব দিয়া সূরাতুল কাউসার নাজিল করে দিলেন।
কাফের মুশরিকদেরকে সুন্দর করে জবাব দিয়া সূরাতুল কাউসার নাযিল করে দিলেন।
আমার বন্ধুগণ, মক্কার মধ্যে যখন কাফের মুশরিকরা নবীজিকে নিয়ে বিভিন্নভাবে কটাক্ষ করতে লাগলো, নবীজিকে খালি হেয় প্রতিপন্ন করতে লাগলো।
আমার বন্ধুগণ, মক্কার মধ্যে যখন কাফের মুশরিকরা নবীজিকে নিয়ে বিভিন্নভাবে কটাক্ষ করতে লাগলো, নবীজিকে খালি হেয় প্রতিপন্ন করতে লাগলো। এমন ভাবে কত শব্দ ব্যবহার করেছে নবীর শানে, নবীকে নির্বংশ বলেছে, নবীকে লেজ কাটা পর্যন্ত বলেছে, এরকম খারাপ খারাপ শব্দ নবীর শানে ব্যবহার করেছে।
এমনভাবে কত শব্দ ব্যবহার করেছে নবীর শানে, নবীকে নির্বংশ বলেছে, নবীকে লেজ কাটা পর্যন্ত বলেছে, এরকম খারাপ খারাপ শব্দ নবীর শানে ব্যবহার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনার কোনো টেনশনের কোনো কারণ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনার কোনো টেনশনের কোনো কারণ নাই।
নবীজি, আপনাকে তারা গালি দেয়, আপনাকে তারা হেয় প্রতিপন্ন করতে চায়।
নবীজি আপনাকে তারা গালি দেয়, আপনাকে তারা হেয় প্রতিপন্ন করতে চাই।
আমি মহান রব্বুল আলামিন, আপনি আমার বন্ধুকে তারা গালি দিবে, আমি আপনার বন্ধু হওয়ার কারণে আমি আপনার বন্ধু, আমি এই আপনাকে গালি দেওয়াটাকে আমি সহ্য করতে পারি না।
আমি মহান রব্বুল আলামিন, আপনি আমার বন্ধুকে তারা গালি দিবে, আমি আপনার বন্ধু হওয়ার কারণে আমি আপনার বন্ধু, আমি এই আপনাকে গালি দেওয়াটাকে আমি সহ্য করতে পারি না।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নবীজিকে সান্ত্বনার বাণী জানায় দিয়া সুন্দর করে সূরাতুল কাউসার নাজিল করে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নবীজিকে সান্ত্বনার বাণী দিয়া সুন্দর করে সূরাতুল কাউসার নাযিল করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
জোরে বলুন আল্লাহু আকবার। এ নবী, নবী গো, তারা আপনাকে এমন ভাবে গালি গালাজ করে, এমন ভাবে তারা আপনাকে বকাঝকা করে, হেই প্রতিপন্ন করে, আপনার চিন্তার কোনো কারণ নাই, আপনার কোনো টেনশনের কারণ নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হাউজে কাউসারের মালিক আপনাকে বানায়া দিলাম। আল্লাহ বলেন, ওগো নবী, আপনি সুতরাং এখন আপনি নামাজ পড়ুন আর আপনার রবের জন্য আপনি কুরবানি করুন। যারা বলে আপনি নির্বংশ, যারা বলে আপনি লেজকাটা, যারা আপনাকে এমন কথা বলে, আল্লাহ সুন্দর করে জবাব দিয়ে দিলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। নিঃসন্দেহে যারা বলে তারাই হলো নির্বংশ। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা এরকম কথা বলে তারাই হলো নির্বংশ।
যারা এরকম কথা বলে তারাই হলো নির্বংশ।
এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন।
এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন।
দ্বিতীয় নাম্বার শানে নজুল, যেই কারণে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করলেন।
দ্বিতীয় নাম্বার শানে নুজুল, যেই কারণে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে সন্তান ছিল তিনজন।
সাল্লামের ছেলে সন্তান ছিল তিনজন,
নবীজির
নবীজির
তিনজন ছেলে যে সন্তান জন্মগ্রহণ করছে, এগুলো প্রাপ্তবয়স্কর হতে হতে পারে নাই, এর আগেই দুনিয়া থেকে ইন্তেকাল করছেন।
তিনজন ছেলে যে সন্তান জন্মগ্রহণ করছে এগুলো প্রাপ্তবয়স্ক হতে পারে নাই, এর আগেই দুনিয়া থেকে ইন্তেকাল করছে।
আর যারা মেয়ে সন্তান ছিল নবীজির তারা বেঁচে ছিল।
আর যারা মেয়ে সন্তান ছিল তারা বেঁচে ছিল।
একজন এর নাম হলো কাসেম, মারা গেল, ইন্তেকাল করলো।
একজন কাসেম মারা গেল, ইন্তেকাল করলো।
দ্বিতীয় নাম্বার তহা,
দ্বিতীয় তহা
সেও ইন্তেকাল করলো।
সেও ইন্তেকাল করলো।
তৃতীয় নাম্বার ইব্রাহিম, সেও প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় নিল।
তৃতীয় নাম্বার ইব্রাহিম, সেও প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় নিল।
এরকমভাবে যখন সন্তানাদি আর ছেলে সন্তান বাকি নাই, শুধুমাত্র মেয়ে সন্তান আছে নবীজির ঘরে, তখন মক্কার কাফের মুশরিকরা এইভাবে নবীজিকে নিয়ে তামাশা করতে লাগলো যে মুহাম্মদের পরবর্তীতে আর মুহাম্মদের বংশের মধ্যে বাতি জ্বালানোর মতো আর কেউ নাই, মুহাম্মদের পিছনে আর কেউ নাই, কারণ তার বংশের কোনো প্রদীপ জ্বালিয়ে দিবে এরকম কেউ নাই, কারণ তার নাতি হচ্ছে না, তার ছেলে নাই, নাতিপুতি নাই, তার বংশ কিভাবে বিস্তার হবে?
এরকম ভাবে যখন সন্তানাদি আর ছেলে সন্তান বাকি নাই, মেয়ে সন্তান আছে নবীজির ঘরে, তখন মক্কার কাফের মুশরিকরা এইভাবে নবীজিকে নিয়ে তামাশা করতে লাগলো যে মুহাম্মদের পরবর্তীতে আর মুহাম্মদের বংশের মধ্যে বাতি জ্বালানোর মতো আর কেউ নেই, মুহাম্মদের পিছনে আর কেউ নাই, তার বংশের প্রদীপ জ্বালিয়ে দিবে এরকম কেউ নাই, কারণ তার নাতি হচ্ছে না, তার ছেলে নাই, নাতি নাই, তার বংশ কিভাবে বিস্তার হবে?
এরকমভাবে এলাকার মধ্যে নবীজিকে নবীজির নবীজিকে কুৎসা রটনা করতে লাগলো, দুর্নাম ছড়াইতে লাগলো নবীজিকে নিয়ে।
এরকম ভাবে এলাকার মধ্যে নবীজিকে নবীজির নবীজিকে কুৎসা রটনা করতে লাগলো, দুর্নাম ছড়াইতে লাগলো নবীজিকে নিয়ে।
এই এগুলা যখন শুরু করলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নবীজিকে সান্ত্বনার বাণী শোনায়া নবীজিকে এই সূরাতুল কাউসার নাজিল করে দিলেন।
এগুলা যখন শুরু করলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নবীজিকে সান্ত্বনার বাণী শোনায়া নবীজিকে এই সূরাতুল কাউসার নাযিল করে দিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কাফের মুশরিকরা এবার যখন নবীজিকে নিয়ে কুৎসা রটনা করতে লাগলো, নবীজিকে একটা পর্যায়ে এমন ভাবে তারা বলতে লাগলো, মুহাম্মদ হলো নির্বংশ, মুহাম্মদের বংশ আর বাকি রইল না, দুনিয়ার মধ্যে মুহাম্মদের আর কোনো বংশ বাকি রইল না, মুহাম্মদের পিছনে কোনো কথা বলবে এমন কোনো ছেলে মানুষ নাই, মুহাম্মদ হলো নির্বংশ, মুহাম্মদের কোনো বংশ নাই।
রটনা করতে লাগলো। নবীজিকে একটা পর্যায়ে এমন ভাবে তারা বলতে লাগলো, মুহাম্মদ হলো নির্বংশ, মুহাম্মদের বংশ আর বাকি রইল না, দুনিয়ার মধ্যে মুহাম্মদের আর কোনো বংশ বাকি রইল না, মুহাম্মদের পিছনে কথা বলবে এমন কোনো ছেলে মানুষ নাই, মুহাম্মদ হলো নির্বংশ, মুহাম্মদের কোনো বংশ নাই।
এরকম ভাবে যখন বলতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সঙ্গে সঙ্গে সান্ত্বনার বাণী শুনায় দিয়া সুন্দর করে সূরা নাজিল করে দিয়া আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
এরকম ভাবে যখন বলতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সঙ্গে সঙ্গে সান্ত্বনার বাণী শুনায় দিয়া সুন্দর করে সূরা নাযিল করে দিয়ে আল্লাহ বলেন, আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার
এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে সূরা নাজিল করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে সূরা নাযিল করে দিলেন।
নবীজি, আপনার কোনো টেনশনের কারণ নাই, আমি আপনাকে হাউজে কাউসারের মালিক বানায় দিলাম গো নবী, আপনি কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, সুতরাং আপনি হাউজে কাউসারের মালিক হয়ে গেছেন, এখন আপনার কোনো টেনশনের কারণ নাই, শুধু আপনি আপনার রবের জন্য নামাজ পড়তে থাকুন, আপনার রবের জন্য আপনি কুরবানি করুন।
নবীজি, আপনার কোনো টেনশনের কারণ নাই, আমি আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিলাম গো নবী, আপনি কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, সুতরাং আপনি হাউজে কাউসারের মালিক হয়ে গেছেন, এখন আপনার কোনো টেনশনের কারণ নাই, শুধু আপনি আপনার রবের জন্য নামাজ পড়তে থাকুন, আপনার রবের জন্য আপনি কুরবানি করুন।
যারা আপনাকে এমনভাবে কটাক্ষ করে, যারা আপনাকে বিদ্রুপ করে, যারা আপনাকে বিভিন্নভাবে বিরুদ্ধাচরণ করে, নিঃসন্দেহে তারাই হলো নির্বংশ।
যারা আপনাকে এমনভাবে কটাক্ষ করে, যারা আপনাকে বিদ্রুপ করে, যারা আপনাকে বিভিন্নভাবে বিরুদ্ধাচরণ করে, নিঃসন্দেহে তারাই হলো
জুড়ে বলেন সুবহানাল্লাহ। নবীজিকে এমনভাবে শোনায় দিলেন।
নবীজিকে এমনভাবে শোনায় দিলেন।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার, আমার বন্ধুগণ, নবীজি এমন ভাবে একদিন ঘুমের মধ্যে ছিলেন, ঘুমের মধ্যেও নাই, জাগ্রত নয়, আবার ঘুমন্ত নয়, এমন একটা মাঝামাঝির ভিতরে রয়েছে, মাঝামাঝি রয়েছে, ঘুমিয়েও নাই আবার জাগ্রত নাই, ঘুমন্ত নয় আবার জাগ্রত নয়, মাঝামাঝি একটা অবস্থার মধ্যে রয়েছে।
মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমার নবীজি এমন ভাবে একদিন ঘুমের মধ্যে ছিলেন, ঘুমের মধ্যেও নাই, জাগ্রত নয়, আবার ঘুমন্ত নয়, এমন একটা মাঝামাঝি ভিতরে রয়েছে, মাঝামাঝি রয়েছে, ঘুমিয়েও নাই আবার জাগ্রত নাই, ঘুমন্ত নয় আবার জাগ্রত নয়, মাঝামাঝি একটা অবস্থার মধ্যে রয়েছে।
হঠাৎ নবীজি ঘুম থেকে উঠে গেলেন, ঘুম থেকে উঠে গিয়া হাসতে লাগলেন।
হঠাৎ নবীজি ঘুম থেকে উঠে গেলেন, ঘুম থেকে উঠে গিয়া হাসতে লাগলেন।
নবীজি আমার মৃদু মৃদু হাসা শুরু করলেন।
নবীজি আমার হাসা শুরু করলেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এতক্ষণ যাবত তো আপনি ঘুমন্ত ছিলেন, এখন আপনি কেন ঘুম থেকে হঠাৎ করে উঠে গেলেন আবার হাসা শুরু করলেন?
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এতক্ষণ যাবত তো আপনি ঘুমন্ত ছিলেন, এখন আপনি কেন ঘুম থেকে হঠাৎ করে উঠে গেলেন আবার হাসা শুরু করলেন?
আপনার হাসার কারণ কি? আপনার খুশি হওয়ার কারণ কি?
হাসার কারণ কি? আপনার খুশি হওয়ার কারণ কি?
এতক্ষণ যাবত আপনি ঘুমন্ত ছিলেন, হঠাৎ আপনি কেমন করে এমন ভাবে আনন্দিত হলেন?
যাবত আপনি ঘুমন্ত ছিলেন, হঠাৎ আপনি কেমন করে এমন ভাবে আনন্দিত হলেন?
আপনার হাসার কারণটা কি জানতে চাই।
আপনার হাসার কারণটা কি জানতে চাই।
আমার বন্ধুগণ, নবী এবার বলেন, ও আমার প্রাণের সাহাবীরা, আমি একটু টেনশনের মধ্যে ছিলাম,
নবী এবার বলেন, ও আমার প্রাণের সাহাবীরা, আমি একটু টেনশনের মধ্যে ছিলাম,
পেরেশানির মধ্যে ছিলাম, আমি আমি টেনশনের মধ্যে ছিলাম।
পেরেশানির মধ্যে ছিলাম, আমি আমি টেনশনের মধ্যে ছিলাম।
এমন সময় আমি চিন্তায় নিমগ্ন ছিলাম, পেরেশানিতে যখন ছিলাম, আমি এখন ঘুমন্ত নয়, জাগ্রত নয়, মাঝামাঝি একটা অবস্থায় ছিলাম।
এমন সময় আমি চিন্তায় নিমগ্ন ছিলাম, পেরেশানিতে ছিলাম, আমি এখন জাগ্রত নয়, মাঝামাঝি একটা অবস্থায় ছিলাম।
এমন সময় যখন হঠাৎ করে আমার দুইটা চোখ যখন লেগে যায়, এমন সময় ঘুমের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হাউজে কাউসারের সুসংবাদ জানায় দিয়েছে।
এমন সময় যখন হঠাৎ করে আমার দুইটা চোখ লেগে যায়, এমন সময় ঘুমের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কাউসারের
জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে হাউজে কাউসার, সূরাতুল কাউসার, কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটা সূরা।
এই যে হাউজে কাউসার, সূরাতুল কাউসার, কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটা সূরা।
এই কাউসার শব্দের ব্যাখ্যা দিতে গিয়া কিতাবের মধ্যে প্রায় সত্তরটার চাইতেও বেশি হাদিস বর্ণিত হয়েছে।
এই কাউসার শব্দের ব্যাখ্যা দিতে গিয়া কিতাবের মধ্যে প্রায় সত্তরটার চাইতেও বেশি হাদিস
জোরে বলেন সুবহানাল্লাহ। কাউসার জিনিসটা কি?
কাউসার জিনিসটা কি?
কাউসারের একটা ব্যাখ্যা হলো, কাউসার হলো জান্নাতের এমন একটা নহর, জান্নাতের একটা নদী, একটা হাউস, যেই হাউসটার মধ্যে এমন পানি রয়েছে, পানিগুলা হলো স্বচ্ছ পানি, যেই পানিগুলা দুধের চাইতেও সাদা,
কাউসারের ব্যাখ্যা হলো, কাউসার হলো জান্নাতের এমন একটা নহর, জান্নাতের একটা নদী, একটা হাউস। এই হাউসটার মধ্যে এমন পানি রয়েছে, পানিগুলো হলো স্বচ্ছ পানি, যেই পানিগুলো দুধের চাইতেও সাদা,
দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও সুমিষ্ট পানি।
দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও সুমিষ্ট পানি।
এই হাউজে কাউসার একমাত্র আমার আপনার নবী, শেষ জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেওয়া হয়েছে।
এই হাউজে কাউসার একমাত্র আমার আপনার নবী, শেষ জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেওয়া হয়েছে, নবীকে এই দেওয়া হয় নাই।
অন্য কোনো নবীকে এই কাউসার দেওয়া হয় নাই। নবীকে এই কাউসারের মালিক বানায় দেওয়া হলো।
নবীকে এই কাউসারের মালিক বানায় দেওয়া হলো।
আমার বন্ধুগণ, এই কাউসারের এই হাউজে কাউসারের পানির বিশেষত্বটা হলো,
কাউসারের হাউজে কাউসারের পানির বিশেষত্বটা হলো,
যদি কোনো মানুষ এই হাউজে কাউসারের এক ঢোক পরিমাণ পানি পান করতে পারে, এক গ্লাস নয়, শুধুমাত্র একটা ঢোক পরিমাণ পানি যদি এখান থেকে কেউ পান করতে পারে, তাহলে আমার বন্ধুগণ কিতাবের মধ্যে আছে কিয়ামত চলে যাবে, হাসর নাসর চলে যাবে, বিচারের কার্য চলে যাবে, সব কিছু চলে যাবে, সব কিছু এত সময় হাজার হাজার বৎসর পার হয়ে যাবে, ওই বান্দা জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর জীবনেও কোনোদিন পানির পিপাসা লাগবে না।
যদি কোনো মানুষ হাউজে কাউসারের এক পরিমাণ পানি পান করতে পারে, এক গ্লাস নয়, একটা পরিমাণ পানি যদি এখান থেকে কেউ পান করতে পারে, তাহলে আমার মধ্যে আছে কিয়ামত চলে যাবে, হাসর নাসর চলে যাবে, বিচারের চলে যাবে, সব কিছু চলে যাবে, সব কিছু হাজার হাজার বছর পার হয়ে যাবে। বান্দা জান্নাতে যাওয়ার আগ আর জীবনেও কোনোদিন পানির পিপাসা।
জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই কাউসার হাউজ মানে কি?
তো এই কাউসার হাউজ মানে কি?
হাউজ হলো যেরকম আপনারা দেখছেন অনেকে বাথটবের মতো, যে বাথটবের মধ্যে দেখবেন অনেকগুলা পানি জমা থাকে, এরকম ওয়াল দিয়ে সেটা বানানো হয়, এটাকে ইট দিয়ে সুন্দর করে একটা জায়গা দশ ফিট বাই বিশ ফুট এরকমভাবে সুন্দর করে বানানো হয়, যেখানে মধ্যে পানি একসাথে জড়ো থাকে।
হাউজ হলো যেরকম আপনারা দেখছেন বাথটবের মতো, বাথটবের মধ্যে দেখবেন অনেকগুলো পানি জমা থাকে, এরকম ওয়াল দিয়ে সেটা সুন্দর করে একটা জায়গা দশ ফিট বাই বিশ ফিট এরকম ভাবে সুন্দর করে বানানো হয়, যেখানে পানি একসাথে জড়ো থাকে।
দেখবেন বিভিন্ন মাদ্রাসার মধ্যে আছে, মসজিদের মধ্যে আছে, পানি জড়ো থাকে, সেখান থেকে উজু করে।
মাদ্রাসার মধ্যে আছে, মসজিদের মধ্যে আছে, পানি জড়ো থাকে, সেখান থেকে উজু করে।
যারা বিশ্ব ইজতেমায় গেছেন অনেকে দেখছেন এরকম।
বিশ্ব ইজতেমায় গেছেন অনেকে দেখছেন এরকম।
বা এখন তো ট্যাপের ব্যবস্থা আছে, কিন্তু আগের যুগে এরকম হাউজের ব্যবস্থা থাকতো।
ট্যাপের ব্যবস্থা আছে, আগের যুগে এরকম হাউজের ব্যবস্থা হাউজের গামলাটা যেরকম, গরুর গামলাটা
হাউজের মধ্যে দেখবেন গরুর গামলাটা যেরকম, গরুর গামলাটা ঠিক এরকম বড় সাইজের থাকে আর কি, অনেক বড় করে বানাই, ওইটাকে বলে হাউস।
বড় সাইজের থাকে আর কি, বড় করে বানায়, এটাকে বলা হয়।
এইরকম একটা হাউস,
এইরকম একটা হাউস,
এই হাউস যেটার মধ্যে পানি বরাদ্দ থাকবে, এটাকে বলা হয় হাউজে কাউসার, যেটা জান্নাতের মধ্যে আছে।
এই হাউস যেটার মধ্যে পানি বরাদ্দ থাকবে, এটাকে বলা হয় হাউজে কাউসার, এটা জান্নাতের মধ্যে আছে।
এই হাউজে কাউসার, হাউজে কাউসার এর মালিক বানায় দেওয়া হয়েছে আমার আপনার নবীকে।
এই হাউজে কাউসার, হাউজে কাউসার মালিক বানায় দেওয়া হয়েছে আমার আপনার নবীকে।
হাসরের ময়দানে
হাসরের ময়দানে
এমন একটা পরিস্থিতি থাকবে,
এমন একটা পরিস্থিতি থাকবে,
যেই পরিস্থিতির মধ্যে
যেই পরিস্থিতির মধ্যে
দেখা গেছে যে সূর্য মানুষের সূর্য মানুষের যখন অর্ধহাত, মাথার অর্ধহাত উপরে যখন চলে আসবে, তখন সূর্য তার বারোটা মুখ দিয়া তাপ এভাবে ছাড়তে থাকবে, আস্তে আস্তে নিজের শক্তি দিয়া তাপ ছাড়তে থাকবে, গরম যতটুকু
দেখা গেছে যে সূর্য মানুষের সূর্য মানুষের যখন অর্ধহাত, তার অর্ধহাত উপরে যখন চলে আসবে, তখন সূর্য তার বারোটা দিয়া তাপ এভাবে ছাড়তে থাকবে, নিজের দিয়া তাপ ছাড়তে থাকবে, গরম যতটুকু প্রয়োগ
সূর্যের সর্বাত্মক শক্তি দিয়া তাপ দিতে থাকবে এরকম।
সূর্যের সর্বাত্মক শক্তি দিয়া তাপ দিতে থাকবে।
তখন এত কষ্ট হবে,
তখন এত কষ্ট হবে,
কিছু কিছু মানুষ ঘামের তাড়নায় ঘামের সাগরে সাঁতরাইতে থাকবে, কারো পাও পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো গলা পর্যন্ত ঘেমে একবারে নদী হয়ে যাবে।
কিছু কিছু মানুষ ঘামের তাড়নায় ঘামের সাগরে সাঁতরাইতে থাকবে, কারো পাও পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো গলা পর্যন্ত ঘেমে একবারে নদী হয়ে যাবে।
কিন্তু আমার বন্ধুগণ,
কিন্তু আমার বন্ধুগণ,
এই কঠিনতম মুহূর্তে
এই কঠিনতম মুহূর্তে
হাসরের এই কঠিনতম ভয়াবহ পরিস্থিতিতে আমার বন্ধুগণ, এমন একটা পরিস্থিতি হয়ে যাবে, কারো ঘামের দ্বারা পাও পর্যন্ত, কারো ঘামের দ্বারা হাঁটু পর্যন্ত, আবার কারো ঘামের দ্বারা বুক পর্যন্ত, আবার কারো ঘামের দ্বারা গলা পর্যন্ত, কেউ ঘামের সাগরে সাঁতরাইতে থাকবে। এটা বড় কথা নয়, বড় কথা হলো এই সময় সমস্ত মানুষগুলা এমনভাবে পানির পিপাসায় তৃষ্ণার্ত থাকবে। আমার বন্ধুগণ, এমন একটা মুহূর্ত হবে, পানির কোনো ব্যবস্থা নাই, পানি খাওয়ার কোনো সুযোগ নাই, সবাই তৃষ্ণার্ত, ভয়াবহ পিপাসার্ত থাকবে। হাই হাই, পানি নাই, পানি নাই, খাওয়ার মতন পানির কোনো ব্যবস্থা নাই। পানি আছে তো রক্তের পানি আছে, পানি আছে তো ওই সময় পুজের পানি আছে, পানি আছে তো ওই সময় মগজ গলিত পানি আছে। এমন কঠিনতম মুহূর্তে পানি পান, পানি এক ফোঁটা পানি খাওয়ার মতন উপযুক্ত পানি বান্দার জন্য হবে না। এই সময়ে সূর্য তার প্রবাহ দিয়া তাপ দিতে থাকবে, মানুষগুলা তৃষ্ণার কারণে জিহ্বাগুলা কুকুরের জিহ্বার মতো বের হয়ে যাবে। মানুষের এই কঠিন মুহূর্তে মানুষগুলা বলবে, আমাকে পানি দাও, এক গ্লাস পানি দাও, এক ফুটা পানির ব্যবস্থা করে দাও। আমার বন্ধুগণ, চাতক পাখির মতন আকাশের দিকে এমন ভাবে তাকায়া থাকবে। চাতক পাখি দেখবেন মুখটাকে হা করে, দুইটা ঠোঁট এমন ভাবে হা করে উপরের দিকে তাকায়া থাকে, কখন আকাশ থেকে বৃষ্টি পড়বে। বৃষ্টি পড়লে বৃষ্টির পানি যখন তার গলার ভিতরে ঢুকবে, ওই পানিটা খাবে। এমনভাবে চাতক পাখির মতন দুনিয়ার প্রত্যেকটা মানুষ পানির জন্য হাহাকার করতে থাকবে, পানির জন্য। এমন কঠিন পরিস্থিতি তার সামনে হাজির হয়ে যাবে রে। শুধুমাত্র একটা ফোঁটা পানির বিনিময়ে একশো বছরের জিন্দিগিতে যেই নামাজ রোজা দিয়া যে আমল নামা করলো, তার আমল নামার ভিতরে যত সওয়াব অর্জন করেছে সবগুলা নেকির বিনিময়ে একটা পানি ফুটা চাইবে। তার জিন্দিগির যত আমল নামা সওয়াব অর্জন করছে সব সওয়াব দিতে বাধ্য হবে, তবুও এক ফুটা পানি দাও, এরকম পরিস্থিতি হবে। তবু সে পানি তার জন্য পানির এরকম ব্যবস্থা হবে না। তো এই হাউজে কাউসার আল্লাহ রব্বুল আলামিন নবীজির নবীজিকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন।
আর কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এরকম একটা শাফাআতে কুবরা দান করবেন।
আর কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এরকম একটা শাফাআতে কুবরা দান করবেন।
শাফাআতে কুবরা মানে হলো নবীর এমন একটা, নবীজিকে এমন একটা ক্ষমতা দান করবেন যে নবী যার ব্যাপারে শাফাআত করবে তাকে বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন।
শাফাআতে কুবরা মানে হলো নবীর এমন একটা এমন একটা ক্ষমতা দান করবেন, যার ব্যাপারে শাফাআত করবে বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই হাউজে কাউসার,
এখন এই হাউজে কাউসার,
হাউজে কাউসারের পানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে এরকমভাবে সবাইকে পানি পান করাবেন।
হাউজে কাউসারের পানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে এরকম ভাবে সবাইকে পানি পান করাবেন।
আল্লাহ তাআলার নৈকট্য বান্দা যারা, যারা আল্লাহ তাআলার হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী সারা জীবন বসর করেছে, পরিচালনা করেছে, আল্লাহর প্রত্যেকটা আদেশ মেনেছে এবং প্রত্যেকটা নিষেধকে সে বর্জন করল, নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করেছে, তাদের জন্য হাউজে কাউসারের পানি নবীর শাফাআত রয়েছে।
আল্লাহ তাআলার বান্দা যারা যারা আল্লাহ তাআলার হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী সারা জীবন বসর করেছে, পরিচালনা করেছে, আল্লাহর প্রত্যেকটা আদেশ মেনেছে এবং প্রত্যেকটা নিষেধকে সে অর্জন করলো, নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করেছে, তাদের জন্য হাউজে কাউসারের পানি নবীর শাফাআত রয়েছে।
কিতাবের মধ্যে আছে কিছু সংখ্যক মানুষ যখন সিরিয়াল অনু সিরিয়াল ক্রমে যখন নবীজি পানি এমনভাবে বন্টন করতে থাকবে, কিছু সংখ্যক মানুষকে নবীজি এরকমভাবে গ্লাস দিয়ে পানি দিচ্ছেন হাউজে কাউসার থেকে।
কিতাবের মধ্যে আছে কিছু সংখ্যক মানুষ সিরিয়াল সিরিয়াল ক্রমে যখন নবীজি পানি এমনভাবে বন্টন করতে থাকবে, কিছু সংখ্যক মানুষকে নবীজি এরকমভাবে গ্লাস দিয়ে পানি দিচ্ছেন হাউজে কাউসার থেকে।
হাউজে কাউসারের পানির কথা তো বললাম যে এক গ্লাস নয়, শুধুমাত্র এক ঢোক পরিমাণ হাউজে কাউসারের পানি যদি পান করতে পারে, তাইলে কিতাবের মধ্যে বর্ণিত আছে যে হাসরের ময়দানের যে হাসরের মাঠটা যখন কায়েম হবে, তখন হিসাব নিকাশের সময় সমস্ত মানুষ যখন দাঁড়ায় থাকবে, পঞ্চাশ হাজার বছর সময় এর মধ্য দিয়ে অতিবাহিত হয়ে যাবে।
হাউজে কাউসারের পানির কথা তো বললাম এক গ্লাস এক হাউজে কাউসারের পানি যদি পান করতে পারে, তাইলে হাসরের ময়দানের যে হাসরের মাঠটা যখন কায়েম হবে, হিসাব নিকাশের সময় সমস্ত মানুষ দাঁড়ায় থাকবে, পঞ্চাশ হাজার বছর সময় এর মধ্যে দিয়ে অতিবাহিত হয়ে যাবে।
কিন্তু এখনো পর্যন্ত এই এই কি কয় পঞ্চাশ হাজার বছর পর্যন্ত অতিবাহিত হয়ে যাবে, কিন্তু হাসরের ময়দানের মাঠ এখনো বাকি থাকবে, এরকম সময় বর্ণনা করা হয়েছে।
কিন্তু এখন পর্যন্ত এই পঞ্চাশ হাজার বছর পর্যন্ত অতিবাহিত হয়ে যাবে, কিন্তু হাসরের ময়দানের মাঠ এখন বাকি থাকবে, এরকম বর্ণনা করা হয়েছে।
তো পঞ্চাশ হাজার বছরও চলে যাবে,
পঞ্চাশ হাজার বছরও চলে যাবে,
সমস্ত মানুষকে সমস্ত মানুষের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে নেওয়া হলো, সব কিছু কেয়ামত হয়ে গেল, সব কিছু হয়ে গেল।
সমস্ত মানুষকে সমস্ত মানুষের ব্যাপারে নিয়ে নেওয়া হলো, সব কিছু কিয়ামত হয়ে গেল, সব কিছু হয়ে গেল।
এরপরও মানুষটা কি জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর পানির পিপাসা লাগবে না।
এরপরও মানুষটা কি যাওয়ার আগ পর্যন্ত তার আর পানির পিপাসা লাগবে না।
এই হলো হাউজে কাউসারের এক হাউজে কাউসারের এক ডুব পানির ক্ষমতা।
কাউসারের এক কাউসারের এক ঢোক পানির ক্ষমতা।
তো এই পানি যখন দিতে থাকবে নবীজি, তখন এক শ্রেণীর মানুষকে যখন দিচ্ছে, এক শ্রেণীর মানুষ এই পানি খাচ্ছে, পানি পান করতেছে হাউজে কাউসারের।
এই পানি যখন দিতে থাকবে নবীজি, তখন এক শ্রেণীর মানুষকে যখন দিচ্ছে, এক শ্রেণীর মানুষ এই পানি খাচ্ছে, হাউজে কাউসারের।
দেখা গেল এরপরে এমন একটা সময় চলে আসবে যে আরেক শ্রেণীর মানুষ যখন পানি নেওয়ার জন্য আসবে, তখন তার সামনে দিয়া একটা পর্দা পড়ে যাবে, একটা পার্টিশন পড়ে যাবে, এরকম একটা পার্টিশন পড়ে যাবে, তাকে পানি পান করতে দিবে না, বাধা দিতে দিবে না।
দেখা গেল এরপরে এমন একটা সময় চলে আসবে যে আরেক শ্রেণীর মানুষ যখন পানি নেওয়ার জন্য আসবে, তখন তার সামনে দিয়া একটা পর্দা পড়ে যাবে, একটা পার্টিশন পড়ে যাবে, একটা পার্টিশন পড়ে যাবে, তাকে পানি পান বাধা দিতে দিবে না।
এজন্য কারা কারা এই হাউজে কাউসারের পানি পাওয়ার যোগ্য হবে।
এজন্য কারা কারা এই হাউজে কাউসারের পানি পাওয়ার যোগ্য হবে।
কিতাবের মধ্যে আছে, তারাই হাউজে কাউসারের পানি পাওয়ার যোগ্য হবে যারা হলো নবীজিকে পদে পদে নবীজিকে অনুসরণ করেছে, নবীজির প্রত্যেকটা সুন্নত যার ভিতরে ছিল, আল্লাহর প্রত্যেকটা আদেশ যে মান্য করেছে সব সময়, তারাই হাউজে কাউসার এবং নবীর শাফাআত পাওয়ার যোগ্য হবে।
কিতাবের মধ্যে আছে, তারাই হাউজে কাউসারের পানি পাওয়ার যোগ্য হবে যারা হলো নবীজিকে পদে পদে নবীজিকে অনুসরণ করেছে। নবীজির প্রত্যেকটা সুন্নত যার ভিতরে ছিল, আল্লাহর প্রত্যেকটা আদেশ যে মান্য করেছে সব সময়, তারাই হাউজে কাউসার এবং নবীর শাফাআত পাওয়ার যোগ্য হবে।
আর নবীর শাফাআত যদি তার নসিবে না থাকে, তাহলে যত বড়ই বুজুর্গ আল্লাহর ওলি হোক না কেন, তার নসিবের মধ্যে জান্নাত থাকবে না।
আর নবীর শাফাআত যদি তার নসিবে না থাকে তাহলে যত বড় আল্লাহর ওলি হোক না কেন তার নসিবের মধ্যে জান্নাত বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাকি জীবনটুকু আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা সবাইকে বাকি জীবনটুকু আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী চলার তৌফিক দান বলেন।
সকলে বলেন আমিন।